ম্যাচে রান করার খবর নেই, অথচ ডাগ আউটে বসে হাসতেছেন দাঁত কেলিয়ে লিটন দাস। ক্যাপ্টেন কোটায় খেলছেন লিটন। চলমান আয়ারল্যান্ড এবং বাংলাদেশের মধ্যকার T20 সিরিজের প্রথম ম্যাচে আয়ারল্যান্ড ব্যাটিং করতেছিল তখন মনে হচ্ছিল যে ব্যাটিং ফেভার পিচ, হয়তো বাংলাদেশ জবাবটা খুব ভালোভাবেই দিবে।
যখন
কার মাথায় কি আর কোথায় আছে ঘি।
যখন
যখন বাংলাদেশ ব্যাটিং করতে গেল তখন যায় মনে হলো যে বোলিং ফেভার পিচ হয়ে গিয়েছে। পিচ পাল্টে গেল মনে হয় কয়েক মিনিটের ব্যবধানে। মাত্র পাঁচ রানেই হারালো বাংলাদেশ তিন উইকেট।
মাথা
মাথা মোটা ব্যাটার তামিম কিন্তু আউট হয় দুই রান করে। এরপরেই কিন্তু আউট হয়ে যায় লিটন এক রান করে। এরপরে পারভেজ হোসেন ইমন কিন্তু ছয় বল থেকে এক রান করে আউট হয়ে যায়। এরপরে কিন্তু দলকে এগিয়ে নিয়ে যেতে চান সাইফ হাসান। সাইফ হাসানও কিন্তু ফিরেন মাত্র ছয় রান করে। এরপরে কিন্তু আঠারো রানে পড়ে যায় বাংলাদেশের চার উইকেট। এরপরে কিন্তু বাংলাদেশের লেগ স্পেশালিস্ট যে কিনা অপের বল লেগে টেনে খেলেন চুইনগাম জাকির, সে কিন্তু খেলতে থাকে। সে যখন ফিরে বিশ রান করে তখন খাদের কিনারায় বাংলাদেশ। এক প্রান্তে আগলে রেখেছেন তৌহিদ হৃদয়। অপরদিকে ব্যাটারদের যাওয়া আসার মিছিল চললেও তৌহিদ হৃদয় কিন্তু ফিফটিটা তুলে নেন। এরপরে কিন্তু জিরো রানে ফিরেন নাসুম রিশাদ। এতে কিন্তু হৃদয়ের দায়িত্বশীল আশি রানে ইনিংসের উপর ভর করে একশো রানটা পার করে বাংলাদেশ।
হিল
কোনো মতে মান বাঁচানো পারফরমেন্স করে বাংলাদেশ। দায়িত্বশীল ব্যাটিং তাওহিদ হৃদয়ের, কিন্তু কেরিয়ার সেরা ইনিংস খেলেও দলকে জিতাতে পারেননি তাওহিদ হৃদয়। নিজেদের ঘরের মাঠে টেস্টে আয়ারল্যান্ডকে হোয়াইট ওয়াশ করলেও T20তে আয়ারল্যান্ডের কাছে কোনো পাত্তাই পায়নি বাংলাদেশ। উল্লেখ্য যে শিশির ভিজা সন্ধ্যায় কিন্তু আয়ারল্যান্ডকে আগে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানায় লিটন দাস। শরীফুলের প্রথম ওভারেই কিন্তু আঠারো রান দিয়ে কিন্তু উড়ন্ত সূচনা করে আয়ারল্যান্ড।
ল্যান্ড।
পরবর্তী বলে কিন্তু আসেন তানজিম সাকিব, এসেই কিন্তু সাজঘরে ফিরিয়ে দেন পল স্টার্লিংকে। পল স্টার্লিং প্যাভিলিয়নে গেলে আয়ারল্যান্ডের ব্যাটাররা কিন্তু দেখে শুনে খেলতে থাকে। এরপরেই কিন্তু বাকি ব্যাটাররা একপাশে দেখে খেললেও কিন্তু হ্যারি টেক্টর হয়েছিলেন বিধ্বংসী। পঁয়তাল্লিশ বলে উনসত্তর রানের ইনিংসের উপর ভর করে একশো বিরাশি রানের টার্গেট দেয় আয়ারল্যান্ড বিশ ওভার শেষে। আর জবাবে ব্যাট করতে নেমে একশো বিয়াল্লিশ রানেই ওভার শেষ হয়ে যায় বাংলাদেশের। এখানে হয়তো বাংলাদেশকে আর পাঁচটা ওভার দিলেই ম্যাচটা জিতে যাইত।